একদম সহজ রেসিপিতে আজকে চিকেন কাঠি কাবাব তৈরি করব। এই কাবাবটা তৈরি করতে একদম সময়ও কিন্তু কম লাগে, যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসের টুকরোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর দেখতে এইরকম হয়েছে। এবার ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নেব আধা কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টির মতো কাঁচামরিচ, এক মুঠ ধনিয়া পাতা। এবার ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিছু আদো ভাঙ্গা করে ব্লেন্ড করে নেব, পুরোপুরি কিন্তু ব্লেন্ড করিনি। দেখতে এই রকম হয়েছে। এবার এগুলো এই কিমার সাথে দিয়ে দেব। দিয়ে দেব দুই চা চামচ কাবাব মশলা। এর চেয়ে বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আধা চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। আধা চা চামচ গরম মশলার গুঁড়া। একটি ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। চিকেনের এই পুরটা যদি নরম মনে হয় তাহলে আর একটু কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি কাঠিগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কাঠিগুলো কিন্তু তেলে দেওয়ার পর পুড়ে যাবে না। আমার এই কাবাবের ডোটা একটু নরমই মনে হচ্ছে, কিন্তু আমি আজকে আর কর্নফ্লাওয়ার দিব না। অতিরিক্ত কর্নফ্লাওয়ার দিলে আমার কাছে কাবাবগুলো খেতে ভালো লাগে না, এই জন্য আমি এভাবেই তৈরি করছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি খুব অল্প পরিমাণেই তেল দিয়ে দিয়েছি। এবার কাঠের মধ্যে কাবাবগুলো লাগিয়ে তারপর ভেজে নেব। চাইলে এখানে শক্ত করার জন্য কিছুটা ময়দা অ্যাড করতে পারেন। চুলার আঁচটাকে মাঝারি লো হিটে করে আমি এবার কাবাবগুলোকে ভেজে নেব।
কাবাবগুলো সুন্দর একটা কালার না আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে উপরে কিন্তু কিছুটা মুচমুচে হবে আর ভিতরটা থাকবে একদম নরম। কাবাবগুলোতে কিন্তু এখন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এই কাঠি কাবাবগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো কাবাব তুলে নিয়েছি, বাকি কাবাবগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন পরিবেশনের পালা। আজকের কাবাবগুলো একদম সহজ রেসিপিতে তৈরি করে দেখিয়েছি, যে কেউ কিন্তু এভাবে কাবাবগুলো তৈরি করে নিতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।